রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ
স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হয়। এরপর ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Tofazzal Hossain আদালতে জবানবন্দি রেকর্ড করেন।
এই মুহূর্তে সেখানে ব্রিফিং চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
লোপা, আপনি জানেন যে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ
জাতিসংঘের যে ওয়ার্কিং গ্রুপ আছে সেই ওয়ার্কিং গ্রুপকে বাংলাদেশে আসতে দেয়নি। আমি বলেছি এর সিদ্ধান্ত তো সরকারের পক্ষ থেকে সবাই বসে নিবে। আমি আমাদের প্রধান উপদেষ্টার কাছে এবং আমাদের মিটিংয়ে এই জিনিসটা উত্থাপন করব।
আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠতম গাদ্দার ঘোষণা করবো, মনে রাখবেন।
দুই হাজার সাত সালের মতো আরো একবার হতাশ নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজনীতি থেকে আরো একবার রণে ভঙ্গ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের জন্য। আন্তর্জাতিক চাপ আর মিত্ররা মুখ ফিরিয়ে নেয় ইমেজ সংকটে পড়ছেন ডক্টর ইউনুস।
আম বিক্রি করি সারাক্ষণ মানুষ আমাদেরকে খোটা দেয়, আম আম তারেক আম তারেক। মধু বিক্রি করছি বলছে মধু তারেক মধু তারেক, এগুলো বলতেছি। আমার আম্মা অনেক ধনী মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিওর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ক্লিপ দেখানো হয়েছে। এই ক্লিপগুলো দেখে আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে আজকে ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশে আবারও কিন্তু রাজনীতির ময়দান তোলপাল হয়ে যাচ্ছে, আবারও কিন্তু রাজনীতির মধ্যে নতুন একটা মাত্রা যোগ হতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস যবে থেকে আগামী নির্বাচনের ডেট ফিক্স করেছে বা আগামী নির্বাচনের ডেটটা প্রকাশ করেছে, তবে থেকেই কিন্তু আবারও কিছু কিছু রাজনৈতিক দল আন্দোলন করার একটা চিন্তা ভাবনা চালাচ্ছে। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের ঘটে যাওয়া কিছু আলোচিত খবর, আলোচিত কিছু নিউজ নিয়ে কিন্তু আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি। তো দর্শক, সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ আছে, সেই ক্লিপগুলো দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
মতো আরো একবার হতাশ নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজনীতি থেকে আরো একবার রণে ভঙ্গ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের জন্য। আন্তর্জাতিক চাপ আর মিত্ররা মুখ ফিরিয়ে নেয় ইমেজ সংকটে পড়ছেন ডক্টর ইউনুস। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে কমপক্ষে দুটি বিদেশি প্রতিষ্ঠান আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পিটিশন দায়ের করতে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে একাধিক আইনি জটিলতায় পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আবার সেফ এক্সিটের জন্য লন্ডন বৈঠকে যে পথ বের করা হলো তাতে রাজি নয় দেশীয় মিত্ররা। মধ্যে সব মিলিয়ে নিজের রাজনৈতিক ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস গুটিয়ে নেওয়ার ব্যবস্থাটা জটিল হয়ে পড়ছে অধ্যাপক ইউনূসের জন্য। বিস্তারিত জানতে আপনাদের সামনে হাজির করব কিভাবে ওয়ান ইলেভেনের সময় কিভাবে তার মিত্ররা সরে গেলে তিনি হতাশ হয়ে পড়েছিলেন। দুই হাজার সাত সালের তেসরা মে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি খোলা চিঠি লিখেছিলেন। সেই চিঠির একটি লাইন ছিল এরকম: যাদের সঙ্গে পেলে জনগণের সামনে একটি সবল ও উজ্জ্বল বিকল্প রাখা সম্ভব হতো, তাদের আমি সঙ্গে পাচ্ছি না। নোবেল পাওয়ার পাঁচ মাসের মধ্যে তিনি রাজনৈতিক কেরিয়ার শুরুর যে তৎপরতা দেখিয়েছিলেন সেটি শেষ করে দিয়েছিলেন এই চিঠির মাধ্যমে। দুই হাজার সাত সালের এগারো ও বাইশ ফেব্রুয়ারি দুই দফা দেশের মানুষের কাছে খোলা চিঠি দিয়ে বলেছিলেন তিনি রাজনৈতিক দল করতে যাচ্ছেন যার নাম নাগরিক শক্তি। ওই বছরের তেসরা মে আরেকটি চিঠিতে রাজনীতির প্রথম ইনিংসের ইতি টেনেছিলেন তিনি। দৈনিক প্রথম আলোর খবরে তখন বলা হয়েছিল, দল গঠনের ঘোষণা দেওয়ার পর তার কাছে স্পষ্ট হতে থাকে যারা তাকে উৎসাহ দিচ্ছেন তারা নিজেরা রাজনীতিতে আসবেন না, প্রকাশ্যে সমর্থনও দেবেন না, এমনকি যারা রাজনৈতিক দলে আছেন তারাও এই মুহূর্তে দল ছেড়ে আসবেন না। প্রথম ইনিংস দুই হাজার সাত সালে শেষ হলেও দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনুস দ্বিতীয় ইনিংস শুরু করেন। তার নিয়োগকর্তা হিসেবে বৈষম্য বিরোধী ছাত্রদের সমর্থন নিয়ে এই যাত্রা শুরু করেছিলেন। পরে তারা ডক্টর ইউনূসের উৎসাহে গঠন করে নতুন দল এনসিপি। আবার দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের পর যে বিএনপি জামাতের বিরুদ্ধে প্রকাশ্যে বক্তব্য দিয়েছিলেন, দুই হাজার চব্বিশ সালে তারা হয়ে যায় অধ্যাপক ইউনূসের মিত্র। কিন্তু দশ মাসের মধ্যেই ডক্টর ইউনূসের যাত্রাপথে বড় বড় অনেক গর্ত তৈরি হয়েছে। কয়েক মাসের মধ্যেই চির ধরে ইমেজে। তার সরকার ক্রমেই হতে শুরু করে একপক্ষীয়, দূরত্ব বাড়ে মিত্র বিএনপির সঙ্গে। সদ্য গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টির নেতাদের পরোক্ষ হস্তক্ষেপে প্রশাসনিক ব্যর্থতা হয়ে ওঠে স্পষ্ট। আর জুলাই আন্দোলনের অন্যতম নিয়ামক সেনাবাহিনীর ভেতরেও দেখা দেয় সন্দেহ ও দ্বিধার আভাস। ক্ষমতার বাঘের পিঠে সওয়ারি ইউনূসের দরকার তাই সেফ এক্সিট। তার জন্য দরকার প্রধান রাজনৈতিক শক্তির সঙ্গে সমঝোতায় পৌঁছে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করে সম্মানজনক প্রস্থানের পথ তৈরি করা। সে লক্ষ্যে লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে তেরোই জুন বৈঠক হয়। ডিসেম্বর নাকি এপ্রিলে নির্বাচন হবে তা নিয়ে যে গন্ডগোল বেঁধেছিল সেটি থেকে সরে এসে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা জেগেছে বৈঠকের পর। কিন্তু ডক্টর ইউনূস দেশে ফেরার আগেই তার বড় দুই মিত্র এনসিপি ও জামাত ইসলামী এমন যৌথ সিদ্ধান্তকে তুলো ধুনো করেছে। তাদের বার্তা পরিষ্কার, শুধু বিএনপির সাথে বৈঠক করে সরকার কোনো যৌথ সিদ্ধান্ত দিতে পারে না। এমন বার্তায় ইউনূস সরকারের পক্ষে সহসা নির্বাচন কমিশনকে কিছু বলা সম্ভব হচ্ছে না। এরই মধ্যে খবর হলো, অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে দুটি সংস্থা। একটি হলো দিল্লির think tank the Rights and Risk Analysis Group বা আর আর এ জি এবং আরেকটি হলো বেশ সুপরিচিত ব্রিটিশ আইনি পরামর্শক সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স। সংস্থা দুটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে। এই অভিযোগগুলোতে ডক্টর ইউনূসের আমলে সংঘটিত ব্যাপক হত্যা, নির্যাতন, বেআইনি আটক, জনতা কর্তৃক সহিংসতা এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার মতো ঘটনাগুলোর উল্লেখ রয়েছে। আর আর এ জি এর দাবি অনুযায়ী ডক্টর ইউনূসের শাসনামলে অন্তত একশো তেইশ জনকে হত্যা করা হয়েছে। সংস্থাটি আন্তর্জাতিক অপরাধ আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলায় রোম সনদের আর্টিকেল সেভেন বা মানবতা বিরোধী অপরাধ এবং আর্টিকেল টোয়েন্টি এইট এর অধীনে মামলা করবে।
লন্ডন বৈঠক নিয়ে গত কয়েকদিন ধরে নানান ধরনের আলোচনা, সমালোচনা, সন্দেহ, সংশয়, নানান ধরনের প্রশ্ন, রহস্য বিভিন্নভাবে উত্থাপিত হচ্ছে।
এমন একটি জায়গায় এসে লন্ডন বৈঠকের অংশ বিশেষ নিয়ে, অর্থাৎ পরবর্তী সংবাদ সম্মেলনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো, সেই জায়গাটিতে গভীর সংশয়, সন্দেহ, গুরুতর প্রশ্ন উত্থাপন করেছেন খোদ প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিন। এবং লন্ডন বৈঠক অন্তত নির্বাচন ইস্যুতে কতটা যে অন্তঃসার শূন্য, মানুষের চোখে ধুলা দেওয়া হয়েছে এমন ঘোষণার মাধ্যমে, এসব বিষয়ে অনেকখানি গোমর ফাঁস করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। ঈদের পরে প্রথমবারের মতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে, অর্থাৎ সাংবাদিকদের প্রশ্ন ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচনের সময়সূচি ঘোষণা করবেন কিনা, সেই প্রশ্নের উত্তরে তিনি বলছেন যেই যৌথ ঘোষণা দেওয়া হয়েছে সংবাদ সম্মেলনে আমি সবার মতন টেলিভিশনে দেখেছি, কিন্তু সেখানে তো যৌথ স্বাক্ষর নেই দুই পক্ষের, অর্থাৎ বিএনপি বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সই স্বাক্ষর নেই, এটিকে তো সরকারি ঘোষণা বলা যাবে না। এবং ভোটের আট দশ মাস আগে, যেহেতু ফেব্রুয়ারিতে ভোট নিয়ে আলোচনা হচ্ছে, সুনির্দিষ্টভাবে এই মুহূর্তে নির্বাচনের তারিখ ঘোষণা করা সম্ভব নয়। মানে তার কাছে প্রশ্ন ছিল যে তফসিল কবে হবে, যেহেতু তেরোই জুন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে প্রতিনিধিত্ব করলেন সরকারের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান আর বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তো ডক্টর খলিলুর রহমান সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন নির্বাচনের তারিখ নিয়ে, ঘোষণা নিয়ে, যে আমরা আসলে কোনো সমস্যা দেখছি না নির্বাচনের তারিখ ঘোষণা বিষয়ে, এবং নির্বাচন সম্পর্কে যৌথ বিবৃতিতে দুপক্ষই সম্মত হয়েছে, আমরা আশা করব নির্বাচন কমিশন শিগগিরই একটা তারিখ ঘোষণা করবে, শিগগির বলতে কি পনেরো বিশ দিন, এক মাস, এই তো। সেক্ষেত্রে বিষয়টি মনে করিয়ে দেওয়ার পরে প্রধান নির্বাচন কমিশনার এ এম আমিনুর নাসিরউদ্দিন বলছেন দশ মাস আগে তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের, এমনটি কোথাও দেখেছেন পৃথিবীর? ভোটের পঞ্চাশ ষাট দিন আগে নির্বাচন ঘোষণার তিনি আভাস দিয়েছেন এবং আমরা সেটি দেখেছি, পঞ্চাশ ষাট দিন বা ম্যাক্সিমাম নব্বই দিন। কিন্তু যেই আরপিও রয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ নির্বাচন সংক্রান্ত, সেইখানে ছয় মাস বা আট মাস আগে নির্বাচনের তারিখ ঘোষণার কোনো এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। সেখানে ডক্টর খলিলুর রহমান কি তেলের মতো বলে দিলেন নির্বাচন কমিশন দেখবে, এবং এটি যে একেবারে স্রেফ নাটক, একেবারে ভুয়া কথা, সেই সময়ে মন্তব্য করেছিলাম যে নির্বাচন কমিশন তো করবে না ঘোষণা, নির্বাচন কমিশন তো স্বাধীন নয়, সরকারের নির্দেশ ছাড়া এটি করতে পারে না, তারা বলে ফেললো আর করবে, এটি মনে করার কোনো কারণ নেই। মানে মানুষকে তারা এতই বোকা মনে করছে। ভেতরে কি আলাপ হয়েছে, অন্তরালে পর্দার আড়ালে কি ধরনের আলোচনা হয়ে থাকতে পারে সে বিষয়েও প্রধান নির্বাচন কমিশনার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন যে এ নিয়ে আমি মন্তব্য করতে পারবো না, ভেতরে কি আলাপ হয়েছে, শুধু যৌথ বিবৃতি যেটা দিয়েছে সেটা তো আনসাইন্ড, এটাই বা কতটুকু জেনুইন তাও তো জানি না, কারণ স্বাক্ষর থাকলে বুঝতাম এটা সরকারের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছেন, রাজনৈতিক দলের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছেন, তাহলে বুঝতাম এটি এটি অফিসিয়াল ডকুমেন্ট। তিনি বলছেন অফিসিয়ালি কোনো কিছু না এলে কিছু করা যাবে না, ইতিহাসের পেছনেও ইতিহাস থাকে, আলাপের পেছনেও আলাপ থাকে, সেগুলো আমাদের জানতে হবে, সিদ্ধান্ত নেওয়া হবে।
প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ হোক আর না হোক, যাই হোক না কেন, তার কথার একটি মূল্য মানে মূল্য আছে, তাই না? এবং তিনি যে বললেন যে ইতিহাসের পেছনে ইতিহাস থাকে, আলাপের পেছনে আলাপ থাকে, সেই প্রশ্নগুলো একটু আমরা করে আসছিলাম। দেড় ঘন্টার বৈঠকের অধিকাংশ সময় ওয়ান টু ওয়ান হয়েছে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে। একটা জাতীয় ইস্যুতে আলোচনা, সমঝোতায় পৌঁছানো পৌঁছাতে হবে কেন পর্দার আড়ালে, যা মানুষকে জানানো হবে না, মানুষকে অন্ধকারে রাখা হবে, সেটি তিনি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন বা স্পষ্টতই বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। এবং তিনি যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে যে এই বিষয়গুলো একেবারে নাটক, মানুষের সাথে এক ধরনের মশকরা করা, সেটি সাংবিধানিক পদে থাকা একজন ব্যক্তির বক্তব্যের মধ্য দিয়েই ফুটে ওঠে।
এই জাতিসংঘের যে ওয়ার্কিং গ্রুপ আছে সেই ওয়ার্কিং গ্রুপকে বাংলাদেশে আসতে দেয়নি, তাদের চিঠির উত্তর পর্যন্ত দেয়নি। এখন আমরা আমাদের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্যে থেকে একটা নতুন সময় পেয়েছি, একটা নতুন সুযোগ এসেছিল আমাদের কাছে যে আজকে বাংলাদেশে যে দীর্ঘদিনের যে ক্রন্দন ছিল বাংলাদেশের সাধারণ মানুষের, তাদের পরিবার পরিজনরা গুম হয়ে যাচ্ছে, কোনো হদিস পাওয়া যাচ্ছে না। আপনারা জানেন যে মায়ের ডাক প্রথম থেকেই এই ব্যাপারে অনেক প্রোগ্রাম করেছে। সে সমস্ত প্রোগ্রামে যারা গুমের শিকার হয়েছিলেন তাদের সন্তানদের কান্না আমাদের সবাইকে স্পর্শ করেছিল। আমি গণমাধ্যমের প্রতি কৃতজ্ঞ, আপনারা এরকম একটা প্রতিকূল সময়েও ওই প্রোগ্রামগুলোর ছবি খুব ভালো করে ছাপতেন এবং এই যে বাচ্চাদের কান্না, এটা মানুষের হৃদয়কে স্পর্শ করেছিল। এবং আমাদের এই গণ অভ্যুত্থানের অন্যতম একটা আকাঙ্ক্ষা ছিল, এটা আপনার উচ্চারণ করারও প্রয়োজন ছিল না, আমরা সবাই রিয়ালাইজ করেছি যে ওই সময় যে আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, যে গুম হয়েছে, সেগুলির তদন্ত এবং বিচার করা। তো সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ শুরু করেছিলাম। কাজ কী কী করেছি এটা পরে বলি। তো আজকে যেহেতু আমাদের এই সরকারের এক কমিটমেন্টই হচ্ছে গুমের বিচার, গুমের তদন্ত, সেই জন্য আপনার গুম বিষয়ক কমিটির যে ওয়ার্কিং গ্রুপ তারা বাংলাদেশে এসেছে, তাদের সাথে আমি আজকে মিটিংয়ে বসছি। মিটিংয়ে বসার পর তারা আমাদের কিছু কার্যক্রমের প্রশংসা করেছে। যেমন আপনারা জানেন, আমরা এই দায়িত্ব গ্রহণ করার পরপরই আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের আগেই আমরা গুম বিষয়ক যে আন্তর্জাতিক কনভেনশন আছে সেই কনভেনশনের সদস্য রাষ্ট্র হয়েছি। এবং এখানে একটা উল্লেখযোগ্য বিষয় ছিল, এই সদস্য রাষ্ট্র হওয়ার ক্ষেত্রে আমরা এই গুম বিষয়ক যে আন্তর্জাতিক চুক্তি আছে সেই চুক্তির কোনো ক্লজ বা কোনো বিধানের রিজার্ভেশন দেইনি। মানে আমরা বলেছি পুরা চুক্তিটাই আমরা মানি, একটা দুইটা বিধান মানি না বা এটার ব্যাপারে আপত্তি আছে সেরকম না, সম্পূর্ণভাবে আমরা এটা এক্সটেনশন করেছি, এটার পক্ষরাষ্ট্র হয়েছি। পৃথিবীতে আপনার প্রায় সাতাত্তরটার মতো দেশ, দুইটা একটা নাম্বার এদিক সেদিক হতে পারে, এরকম দেশ এই আন্তর্জাতিক চুক্তিটার পক্ষরাষ্ট্র হয়েছে, কিন্তু আনকন্ডিশনালি পক্ষরাষ্ট্র হয়েছে এরকম রাষ্ট্র খুব বেশি না। তো আমরা আনকন্ডিশনালি পক্ষরাষ্ট্র হয়েছি। ওনারা এটা প্রশংসা করেছেন ওয়ার্কিং গ্রুপ। সেকেন্ড হচ্ছে ওয়ার্কিং গ্রুপ আমরা যে গুম বিষয়ক তদন্ত কমিশন করেছি সেটা প্রশংসা করেছেন। তারপর আমরা গুম বিষয়ক আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছি, একদম ডেডিকেটেড পিস অফ লেজিসলেশন, সেটা তারা প্রশংসা করেছে। তারপর আমাদেরকে কিছু কিছু সাজেশন দিয়েছে, যেমন আমাদেরকে তারা বলেছে যে আপনার গুম বিষয়ক যে কমিশনটা আছে আমাদের কমিশনটা তো আপনারা জানেন সবাই খুবই ভালোভাবে কাজ করছে, অনেক কষ্ট করছে। ওনারা বলেছেন এটার মেয়াদ বাড়ানো যায় কিনা, তা আমি বলেছি এর সিদ্ধান্ত তো সরকারের পক্ষ থেকে সবাই বসে নিবে, আমি আমাদের প্রধান উপদেষ্টার কাছে এবং আমাদের মিটিংয়ে এই জিনিসটা উত্থাপন করবো। তবে আমি তাদেরকে এটাও বলেছি, আমরা গুম বিষয়ক যে আইন করবো সেই আইনের অধীনেও আমরা একটা খুব শক্তিশালী কমিশন গঠন করার ইচ্ছা রাখি, সেটা তাদের জানিয়েছি। ওনারা আমাদের আইনের ব্যাপারে কিছু ব্যাপারে বলেছে, আমাদের আইনে কিছু কিছু জিনিস আমাদের ভিকটিম যারা ফ্যামিলি আছে তাদের সাথে একটু আলোচনা করা দরকার, আর গুম বিষয়ক যে কমিশন আছে তাদের সাথে আলোচনা করা দরকার। আমরা বলেছি অবশ্যই আমরা আলোচনা করব।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত কথাবার্তা আপনারা শুনতে পারলেন, এগুলো শোনার পর, এই খবরগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান বাংলাদেশের যেরকম অবস্থা চলতেছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে কি আসলে এই এপ্রিলের আগে নির্বাচনটা দেওয়া সম্ভব? এই বিষয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্ব সহকারে দেখানো হয়। সো দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে সুন্দর একটি পরিবেশে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।